গত দুই পর্বে আমরা একটা মাইটোকন্ড্রিয়া এবং একটা ক্লোরোপ্লাস্টের গঠন চিত্র দেখেছিলাম। আজকের পর্বে আমরা দেখব একটা নিউক্লিয়াসের গঠন চিত্র। তো চলো শুরু করে দিই। নিউক্লিয়াসের গঠন চিত্র আঁকার জন্য আমরা একটা জিনিসের হেল্প নিব, সেটা হচ্ছে কম্পাস। আমরা প্রথমে একটা গোল এঁকে ফেলবো এবং দুই স্তর বোঝানোর জন্য ভেতরে আরেকটা গোল দিয়ে দিব। হয়ে গেল আমাদের নিউক্লিয়ার মেমব্রেন। কিন্তু নিউক্লিয়ার মেমব্রেনে যেহেতু কিছু ছিদ্র থাকে, সেই কারণে আমরা এরকম কিছু ছিদ্রের অংশ এখানে দেখাবো। এবং এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার রন্ধ্র আঁকা হয়ে গেল। এর ভেতরে আমরা মাঝখানে না, একটু এক সাইড করে একটা গোল আঁকবো। এই গোলটা হবে আমাদের নিউক্লিওলাস। এবার আমরা আমাদের নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন যেটা, সেটা এভাবে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিউক্লিয়াসের সাথে নিউক্লিওলাসের সাথে অ্যাটাচ করে এঁকে ফেলব এবং নিউক্লিওপ্লাজম বোঝানোর জন্য কিছু ডট ডট দিয়ে দিব। দেখলে কিভাবে খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে একটা নিউক্লিয়াস এঁকে ফেললাম। তাহলে চিত্রের নিচে লিখে দিব, চিত্র একটি নিউক্লিয়াসের গঠন। এবার আমরা চিহ্নিতকরণ করব। চিহ্নিতকরণের জন্য আবারও আমরা একটা হালকা দাগ দিয়ে নিব এবং সেই বরাবরই বাদবাকি চিহ্নিতকরণগুলো করব। প্রথমে আমরা চিহ্নিতকরণ করব নিউক্লিয়ার মেমব্রেন, এরপরে নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিওপ্লাজম, তারপরে আমাদের নিউক্লিওলাস এবং সবার লাস্টে ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার রেটিকুলাম। আমাদের নিউক্লিয়ার মেমব্রেন। এই তো খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আমাদের চিত্র অঙ্কন হয়ে গেল একটা নিউক্লিয়াসের।